আমাদের ব্র্যান্ড হচ্ছে তার্কিস power. এই যে দেখেন দেড়শো কেবিএ, প্রায় আমার সমান। এটা দিয়ে একটা পাড়া মহল্লা চালান যাবে, দশতলা বারোতলা ও পনেরো তলা বিল্ডিং এ মহল্লা ইন্ডাস্ট্রি সব কিছু চলবে এটা। যদি আপনারা কোনো মালের কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এরকম ভাই আমার কাছে এক হাজার কেবি লাগবে, পনেরোশো কেবি লাগবে, আমি চায়না থেকে সরাসরি এনে দিব এবং আমরা নিজের ইনপুট করে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার কোয়ালিটি মার্কেটে মাল পাবেন, আপনারা মাল পাবেন, মালের মতন মাল পাবেন না। আমরা নিজেরা অনেক নামি দামি সুনাম ধন্য একটা ব্র্যান্ড তার্কিস power, ঠিক আছে। তারপরে দেখেন এই যে সাউন্ড প্রুফ, ঠিক আছে।
সাউন্ড প্রুফ। আচ্ছা আচ্ছা,
তারপরে মালের কোয়ালিটি দেখেন, তারপরে অ্যাকোস্টিক ফোম, ঠিক আছে।
মানে ও আচ্ছা আচ্ছা, শব্দ হবে না ভাই?
অ্যাকোস্টিক ফোম দেখেন, আমার এক্সপার্ট আছে মোবিল, তেল মোবিল বোর্ডে কিভাবে চালানো লাগবে সেটাও আমি দেখাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা,
দেখেন এই যে এই ওইটা তো পিছন সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে। এ দেখেন কত মনিটরটা হচ্ছে ডিজিটাল মনিটর। আমাদের কাছে রেটটা কম পাবেন, আর আমরা অর্থাধিক রিয়েল ইম্পোর্টার, আমরা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসি। একটু এগুলো সব অটো, কারেন্ট গেলে অটো বন্ধ হবে, অটো চালু হবে। এই দেখেন এই যে অরিজিনাল কুলিং ওয়াটার, এই দেখেন, এই দেখছেন কালার কি, হ্যাঁ এটা এটাকে বলা হয় কুলিং ওয়াটার, ঠিক আছে।
কুলিং ওয়াটার না ভাই এটা? কুলিং ওয়াটার।
প্রথম কুলিং ওয়াটার ছয় থেকে সাত লিটার কুলিং ওয়াটার দেওয়া লাগবে, দেওয়ার পরে তারপরে মাম পানি, হান্ড্রেড পার্সেন্ট মাম পানি দেওয়া লাগবে।
তারপরে বাম পানি। আচ্ছা আচ্ছা ভাই আপনি, আচ্ছা
এটা দেখেন, এটা আপনার থার্টি কেবিতে প্রায় বারো লিটার সাড়ে বারো লিটার মোবিল লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা মোবিলটি ইনস্টল করছি, এই যে ম্যান ম্যানেজার, তারপরে এই যে স্টার্ট হয়ে যাবে, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, এই যে হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ ম্যানুয়াল, ম্যানুয়াল দেওয়ার পর স্টার। আচ্ছা, বাহ, এটা খুবই সহজ ভাই।
ওই দেখেন লাইটও জ্বলছে।
ও আচ্ছা আচ্ছা, এই জেনারেটর দিয়ে লাইট হচ্ছে না ভাই?
এইটা করলে সাউন্ড হবে, এটা বন্ধ করে দিলে সাউন্ড হবে না। মসজিদ মাদ্রাসা তাদের জন্য আমার সর্বোচ্চ যেটা সহযোগিতা করা হয় সেটা করব ইনশাল্লাহ। আমার দোকানের ঠিকানা হচ্ছে একশো চার একশো ছয় নবাবপুর রোড, ঢাকা, ইম্পিরিয়াল সুপার মার্কেট, কাচপুর মেশিনারি। যদি গুলিস্তান থেকে আসেন পাঁচ থেকে সাত মিনিট লাগবে হেঁটে আসতে, আর যদি সদরঘাট থেকে আসেন পাঁচ থেকে বারো থেকে পনেরো মিনিট লাগবে। ইম্পিরিয়াল সুপার মার্কেট, শপ নম্বর চার। ট্রাক হচ্ছে এটা আনলোড হবে, এটা ডেলিভারি যাবে। আমাদের কাছ থেকে এক দোকানদার নিয়েছে, আমরা মূলত দোকানদারের কাছে সেল করি, আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন কাস্টমারের কাছে দোকানদাররা সেল করে।
আচ্ছা,
এই যেমন পিক আপ নিয়ে আসছে, ঠিক আছে।
মানে এখন কিন্তু ভাই গরম ঠিক মতো পড়ে না, জেনারেটর এখনো নিচ্ছে ভাই।
জি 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 এই যে রোজা আসবে পনেরো দিন, দশ বারো দিন পরেই রোজা আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো রোজার জন্য অনেক ছাড় দিব, মসজিদ মাদ্রাসার জন্য অনেক কিছু ছাড় দেওয়া হবে।
যেদিকে তাকাবেন জেনারেটর জেনারেটর।
জি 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 হ্যাঁ হ্যাঁ লিফট চলবে, বিভিন্ন এপার্টমেন্ট চলবে, সব কিছু চলবে ইনশাল্লাহ।
এই জেনারেটর ভাই লিফট চলবে শুনলাম, লিফট চলবে, এপার্টমেন্ট চলবে এবং পুরো মার্কেটে সামনে যেহেতু সিজন আসতেছে, রোজা ঈদ আসতেছে,
জি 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 এখন তো সিজন, আমাদের বারো মাসই চলে সব মার্কেট, এ থেকে জেড পর্যন্ত মার্কেট চলবে ইনশাল্লাহ।
ভাই এখন যদি জেনারেটর ক্রয় করে কেমন লাভ হয় বলেন তো ভাই?
এখন যদি নেন প্রতিটা মালের আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা সেভ হবে।
মানে পার কিলোতে?
জি জি আমরা সরাসরি ইনপুট করে থাকি এবং আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসি। আমাদের ব্র্যান্ড হচ্ছে তার্কিস power. এই যে দেখেন দেড়শো কেবিএ, ঠিক আছে।
টার্কিশ power, এ তো অনেক বড় ভাই।
জি জি বিগ সাইজ দেখেন, প্রায় আমার সমান।
এটা এটা দিয়ে কি কি চালানো যায় বলেন?
এটা দিয়ে একটা পাড়া মহল্লা চালান যাবে।
পাড়া মহল্লা, একটা পুরো মার্কেট, দশতলা মার্কেট, বারোতলা মার্কেট।
আপনার বড় বড় বিল্ডিং, হ্যাঁ দশতলা বারোতলা ও পনেরোতলা বিল্ডিং, মহল্লা, ইন্ডাস্ট্রি সব কিছু চলবে। এটা এটা হচ্ছে আপনার one hundred fifty KVA.
কত কত কেবি এটা ভাই? One hundred fifty K V ভাই।
জি জি, মানে দেড়শো কেবিএ, ঠিক আছে, দেড়শো কেবিএ।
আচ্ছা আচ্ছা, দেড়শো কেবি।
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আর আরেকটা কথা বলি রবুল ভাই, যদি আপনারা কোনো মালের কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এরকম ভাই আমার কাছে এক হাজার কেবি লাগবে, পনেরোশো কেবি লাগবে, আমি চায়না থেকে সরাসরি এনে দিব এবং আমরা নিজের ইনপুট করে থাকি, সরাসরি আমরা নিয়ে গিয়ে দেখে বুঝে আপনার যেই রিকোয়ারমেন্ট লাগবে ওইভাবে আমরা এনে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, একটু কোনটা?
এটা হচ্ছে দেড়শো কেবি, এটা দেড়শো, এটার পিছনে কোনো মাল আছে, ঠিক আছে, পিছনে মাল আছে।
এটা দেড়শো কেবি। আচ্ছা আচ্ছা,
এটা থার্টি কেবি, এক দোকানদার ভাই নিয়েছে আজকে থার্টি কেবি দুইটা নিয়েছে আমার কাছ থেকে।
থার্টি কেবি। মানে আপনার কাছে
আমাদের কাছ থেকে মার্কেটের দোকানদার নিয়েছে। আমি আবারও বলতেছি, আমরা হোলসেলার, আমরা not খুচরা।
হোলসেলার ইম্পোর্টার বলা চলে।
জি জি, হোলসেলার প্লাস আমরা ইম্পোর্টার, ঠিক আছে।
এটা ছিল কত কেবি?
এটা থার্টি কেবি, এটা থার্টি কেবি, এই দুইটা আমার কাছে আপনার টোয়েন্টি কেবি থেকে শুরু আছে, টু টোয়েন্টি কেবি থেকে একেবারে পাঁচশো কেবি পর্যন্ত, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত স্টকে আছে।
কত কেবিতে শুরু হয়েছে সর্বনিম্ন?
হসপিটাল, বাসা, অফিসিয়াল, যাদের বড় বড় বিল্ডিং আছে, বড় বড় হসপিটাল আছে, বড় বড় অফিসিয়াল কাজ আছে, সবাই নিচ্ছে আমাদের কাছে। সারা বাংলাদেশে আমরা, আপনারা যদি ফোন করে কন্ট্যাক্টও করেন, আমরা সাথে সাথে মাল পাঠাই দিব ইনশাল্লাহ সারা বাংলাদেশে। এ দেখলেন না পিক আপ আসলো, এখন দোকানদার আসছে, দোকানদারকে আমি ফেস করাবো না। আমাদের আরেকটু কথা বলি, এটা না বললে না, রুবুল ভাই রোজা আসতেছে দুই দিন পরে, রফিক ভাই রুবুল ভাই দুজনকে বলি, পনেরো দিন পরে রোজা আসতেছে, মসজিদ মাদ্রাসা, তাদের জন্য আমার সর্বোচ্চ যেটা সহযোগিতা করা হয় সেটা করবি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যতটুকু ফ্যাসিলিটি দেওয়া হয় ততটুকু দিব ইনশাল্লাহ। ইম্পোর্টার রেটেও মাল দিয়ে দিতে পারি ইনশাল্লাহ।
যেহেতু ভাই
আপনার কোয়ালিটি মার্কেটে মাল পাবেন, আপনারা মাল পাবেন, মালের মতন মাল পাবেন না। আমরা নিজেরা অনেক নামি দামি সুনাম ধন্য একটা ব্র্যান্ড টার্কিস power, ঠিক আছে। তারপরে দেখেন এই যে সাউন্ড প্রুফ, ঠিক আছে।
সাউন্ড প্রুফ। আচ্ছা আচ্ছা,
তারপরে মালের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কত হাই কোয়ালিটি করে নিয়ে আসছি, ঠিক আছে।
মানে হুম হুম হুম, চমৎকার।
এবং হ্যাঁ আপনার এই এই লাইনে আজকে আছি প্রায় তো আপনি আঠাশ তিরিশ বছর এই লাইনে আছি, ঠিক আছে।
হুম হুম,
এটার ভিতরে কি লাগবে, কি দিলে লং টাইম ইউজ করা যাবে, কোন মোবিলটা দিলে ইউজ করা যাবে, ডাটা টাটা সব কিছু আমরা করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা বলি, এই মাল, এই যে শিট অনেক হাই কোয়ালিটি, তারপরে অ্যাকোস্টিক ফোম, ঠিক আছে।
ওকে। ও আচ্ছা আচ্ছা, শব্দ হবে না ভাই?
অ্যাকোস্টিক ফোম দেখেন আপনি সাউন্ড প্রুফের জন্য, এটা হিট প্রুফ ফোম, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে বিভিন্ন আদার্স, এ দেখেন এই যে তার্কিস power, ঠিক আছে।
মেশিনটা তো খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ অনেক হাই কোয়ালিটি। এটা এটাকে বলে আপনার স্টাম্পোর্ট, ঠিক আছে, ফরেন স্টাম্পোর্ট, যেটাকে ফরেন স্টাম্পোর্ট বলা হয় এটাকে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্রাশলেস, আর একটা হচ্ছে ব্লাশ, এটার আকার শিকার আছে, আমরা এটা এ টু জেড সব জানি। এটা হচ্ছে ব্রাশলেস যেটাকে বলা হয়। আর ইঞ্জিন হচ্ছে আপনার ভালো সিরিজের ইঞ্জিন, হাই কোয়ালিটি ইঞ্জিন, ঠিক আছে।
হুম হুম,
দেখেন কত সুন্দর করে কোয়ালিটি করে নিয়ে আসছে।
শব্দ শব্দ কেমন হবে ভাই?
সব তো এগুলো হালকা, আমি আপনাকে চালিয়ে দেখাবো। আমার এক্সপার্ট আছে মোবিল, তেল মোবিল বোর্ডে কীভাবে চালানো লাগবে সেটাও আমি দেখাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
দেখেন এই যে ওইটা তো পিছন সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে। এ দেখেন কত মনিটরটা হচ্ছে ডিজিটাল মনিটর, কত ঘন্টা সেলফ, জি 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 জি, এটা সম্পূর্ণ সম্পূর্ণ অটো চলবে।
হুম হুম, আচ্ছা, এগুলো সবই তো অটো কাজ করবে না ভাই? কারেন্ট চলে যাবে।
কত ঘন্টা সেলফ মারলো, কতবার কন্ট্যাক্ট মারলেন, কত সেকেন্ড চলছে, সেটা সহ এটা শুরু করবে।
হুম হুম, আচ্ছা
এটা আমার মাদার মনিটর যেটাকে বলা হয়, সেটা হচ্ছে এটা মাদার মনিটর, ঠিক আছে। তারপরে এই যে দেখেন সার্কিট ব্রেকার, ঠিক আছে, সার্কিট ব্রেকার সব জায়গায় চিকেনভাবে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
সব জায়গায় মোটামুটি ভালো করে নিয়ে আসার চেষ্টা করেছি, আর বাকিটা হচ্ছে আল্লাহ, আল্লাহ মালিক, ঠিক আছে।
ভাই সাধারণত
জি জি, আমি অনেক আগে থেকে আল্লাহ করাই ভাই, আল্লাহ সারা বাংলাদেশে আমরা সেল করে আছি।
বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাই কিন্তু ক্লায়েন্ট রয়েছে, তাদের কাছে পাঠিয়ে দিয়েছে।
জি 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 জি, সারা বাংলাদেশ,
যারা চাচ্ছেন বড় বড় কাজে নেওয়ার জন্য যোগাযোগ করতে হবে ঠিকানা আপনার।
জি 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 ইনশাল্লাহ। তবে একটা কথা বলি, এটা না বললে না, আমাদের কাছে রেটটা কম পাবেন, আর আমরা অর্থাধিক রিয়েল ইম্পোর্টার, আমরা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসি। আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট ধরেন থার্টি কেবি থার্টি কেবি হবে, ফর্টি কেবি ফর্টি কেবি হবে।
ও আচ্ছা, কোনো
আমরা ভাই হারাম শুয়োরের বিজনেসটা করি না, যেটা প্রপারলি যেটা আছে সেটাই আপনাকে দিব, এবং আমার আমাদের কাছ থেকে নিয়ে গেলে আপনি প্রতারণার শিকার হবেন না। যদি আপনি বোল মিটারে মেপে নিয়ে যান যে ভাই আমাকে থার্টি নিয়ে আপনাকে টোয়েন্টি কেবি দিয়েছেন, আমাকে বলবেন, সাথে সাথে আমরা টাকা ব্যাক করে দিব।
ভাই যেহেতু
এ থেকে জেড পর্যন্ত আমরা সব করে দিব, আপনাদের কোনো হাত দেওয়া লাগবে না। আমাদের এক্সপার্ট আছে, আমাদের engineer আছে, একেবারে সাইডে গিয়ে এ থেকে জেড পর্যন্ত অটো, এগুলো সব অটো, কারেন্ট গেলে অটো বন্ধ হবে, অটো চালু হবে। আমরা সচরাচর দোকানদারের কাছে এক বছর দিয়ে থাকি, তারপরে যদি আমাদের মাল, তো এটা তো আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, তারপরে আমাদের কাছে দুই চার পাঁচ দশ বছর ইনশাল্লাহ। আমাদের কাছে এক ভদ্রলোক মাল নিয়েছে, বারো বছর এগারো বছর পরে ইঞ্জিন আপনি ডাউন দিয়েছে, এগারো বছর পরে ইঞ্জিন ডাউন দিয়েছে, লাইনার পিস্টন রিং টিং এগুলো চেঞ্জ করেছে। কোনো দোকানদার দেখবেন মাল চালায় কোনো মাল দেখে না, খালি এইভাবে এইভাবে দেখা যায়। আর আমরা মাল সেল করি বিদায়ী আমাদের যতগুলো ভিডিও আছে একশোর ভিডিও একশো ভিডিও আমরা মাল চালায় দেখাইছি। কেন চালায় দেখে? আমাদের ভিতরে সেই সাহস আছে, মাল সেল করছি বিদায় মাল চালায় দেখাইতে পারতেছি। আমি আপনাকে আজকে এই মালটা কীভাবে চালানো লাগবে, মালটা সেল করছি বিদায় আপনাকে দেখাবো। ভাই আরেকটা কথা বলি, এটা না বললে না, আপনার ভালো মোবিল, এটা হচ্ছে একেবারে রগের শিরায় শিরার মতন যাবে। আর দ্বিতীয় হচ্ছে কুলিং ওয়াটার লাগবে। ধরেন এটা পাঁচ থেকে সাত আট লিটার, পাঁচ লিটার কুলিং ওয়াটার দিব, আর মিনারেল মাম পানি দিব, এই নর্মাল পানি না, আমি আপনাকে দেখাচ্ছি। ম্যাক্সিমাম এই দেখেন মাম পানি আমরা পাঁচ লিটার করে নিয়ে আসি। ম্যাক্সিমাম লোক কী করে, কলের পানিটা ভরে দেয়, ছয় মাস দুই মাস পাঁচ মাস পরে রেডিওটা টোটালি জ্যাম হয়ে নষ্ট হয়ে যায়। এখন বদনাম হয় কার? ওই জেনারেটর যার কাছ থেকে কিনে সেই ভদ্রলোকের বদনাম হয় যে জেনারেটর ভালো দেয় না, এদিক দিয়ে যে পানি যে ভালো দেয় না, রেডিওটার কুলিং ওয়াটার দেয় না, এটার জন্য মালের সমস্যা। এই দেখেন, এই যে অরিজিনাল কুলিং ওয়াটার, এই দেখেন, এই দেখছেন কালার কি?
কুলিং ওয়াটার না ভাই, এটা কুলিং ওয়াটার।
হ্যাঁ, এটা এটাকে বলা হয় কুলিং ওয়াটার, ঠিক আছে। কুলিং ওয়াটার দিবে ইনশাল্লাহ দুই চার পাঁচ দশ বছরও আপনার।
এটা কাজ কি ভাই? ওটার কি কাজ করে?
এটার কাজ হচ্ছে রেডিওটার ভালো রাখবে, রেডিওটার কোনো জং ধরবে না, কোনো কার্বন আসবে না, কোনো মরিচা ধরবে না, ঠিক আছে।
ও আচ্ছা,
কুলিং ওয়াটার পরে তারপরে আপনার মিনারেল ওয়াটার পানি দেওয়া লাগবে। এই পানিটা ডালো, এই দেখেন, তারপরে পানি ডালা লাগবে, ঠিক আছে। পানিটা ডালো, তার প্রথম কুলিং ওয়াটার ছয় থেকে সাত লিটার কুলিং ওয়াটার দেওয়া লাগবে।
প্রথমে প্রথমে
দেওয়ার পরে তারপরে মাম পানি, হান্ড্রেড পার্সেন্ট মাম পানি দেওয়া লাগবে। এটা উপকার, রেড ওয়াটারে কোনো কার্বন জমবে না, কোনো মরিচা ধরবে না, কোনো টিউবওয়েলের পানিতে আয়রন আছে, এগুলো আয়রন ফিল্টার পানি। মাম পানি তো সারা ও বাংলাদেশবাসী জানে যেটা অনেক ভালো কোয়ালিটির পানি। ভাইজান দেখেন এই যে মোবিলটা ইনস্টল কিভাবে করছি, এটা দেখেন, এটা আপনার থার্টি কেবিতে প্রায় বারো লিটার সাড়ে বারো লিটার মোবিল লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা মোবিলটা ইনস্টল করছি, কিছুক্ষণের মধ্যে মালটা কিভাবে চালানো লাগবে সেটা আপনাদের আমি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে জেনারেটরটা এইভাবে দেওয়ার পরে এই জায়গায় দেখবেন মনিটরে পুরো ফুল লাইন আসবে।
ও আচ্ছা আচ্ছা,
লাইনে আসার পরে এই যে এই জায়গায় দেওয়ার পরে এই জায়গায় স্টার্ট, স্টার্ট দিলে হয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে স্টার্ট হয়ে যাবে।
ও ও আচ্ছা আচ্ছা, মানে যেহেতু আপনারা কেনার পরে তো এক মিনিটে আপনি কাজ শিখতে পারবেন কিভাবে কাজ করতে হয়।
এই জায়গায় জি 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 এই জায়গায় কতবার সেলফ মারা হয়েছে, কি আসে বিষয় সব কিছু এই জায়গায় যে এই পাশে চাপ দিলে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে।
ওকে ভাই, হুম হুম, তারপরে
মনিটরে সব কিছু শো করবে।
আগে ইয়া মেনে মেনে মেনে।
হ্যাঁ ম্যানুয়াল, ম্যানুয়াল দেওয়ার পর স্টার্ট।
এই যে ম্যান ম্যানেজার, তারপরে এই যে স্টার্ট হয়ে যাবে, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, খুবই সহজ ভাই।
এই যে হয়ে গেছে, ঠিক আছে। ওই দেখেন লাইটও জ্বলছে।
এই জেনারেটর দিয়ে লাইট হচ্ছে না ভাই?
এইটা করলে সাউন্ড হবে, এটা বন্ধ করে দিলে সাউন্ড হবে না, ঠিক আছে।
চমৎকার।
আর আরেকটা জিনিস দেখেন রবিউল ভাই, এই জিনিসটা দেখেন, এই যে এই যে এইটা দেখেন, এই যে এই পাশে এই পাশে একটা মুখ করে নিয়ে আসছি, যেমন এটা এটা কেউ করে নিয়ে আসে নাই, আমরা এই সাইডে একটা দরজা করে নিয়ে আসছি, ঠিক আছে। এই পাশে একটা দরজা নিয়ে আসছি,
এই দরজা উপকার কি ভাই?
দরজার উপকার হচ্ছে পুরো ইঞ্জিন ঠান্ডা থাকবে, এদিক দিয়ে সব আলো বাতাস সব বেড়ে যাবে। হ্যাঁ, কোনো দশ ঘন্টা চালান। এই দেখেন এটা লাগাই দিলে, আর এটা যদি বার করে দিয়ে দেখেন কত বাতাস আছে, দেখছেন পুরো সব কিছু বাতাস এসে চলে যায়।
সাউন্ডটা কিন্তু বেড়ে গেছে ভাই।
এটা যে সব কিছু আপনাদের দেখাই দিচ্ছি কিভাবে চালান লাগে, কিভাবে অফ করা লাগে, কিভাবে মেনটেন করা লাগে।
অফ করবেন কি হয় ভাই?
এই দেখেন, এই যে স্টপ, স্টপ করলে কয়েক সেকেন্ডের মধ্যে এটা বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম আর কি। আমি আর এই মালে হাতে দিয়ে কেউ চালায় না, এই দেখেন বন্ধ হয়ে গেছে।
অফ হয়ে গেছে।
ম্যাক্সিমাম লোক এই মাল আপনার এই অটো অটো চালায়, অটো কারেন্ট দিয়ে অটো বন্ধ হয়। এখন যদি নেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সেভ পাবে, টোয়েন্টি কেবি তিন লাখ ষাট হাজার টাকা।
বর্তমানে তিন লাখ ষাট হাজার টাকা।
জি জি, এটা গরম আসলে অনেক রেট বেড়ে যাবে। আপনি দেখেন ফিফটি কেবি পর্যাপ্ত পরিমাণ মাল আছে, পর্যাপ্ত।
ওকে ভাই, সর্বনিম্ন শুরু হচ্ছে টেন কেবি না ভাই?
জি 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 পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এই মাল দেখেন এখনো চলতেছে, এটা জাস্ট কিউসি করার জন্য। আমার দোকানের ঠিকানা হচ্ছে একশো চার একশো ছয় নবাবপুর রোড, ঢাকা, ইম্পিরিয়াল সুপার মার্কেট, কাচপুর মেশিনারীজ, শপ নাম্বার চার।